সালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম HulkenStein-এর একটা নতুন ভিডিওতে। তোমরা যারা অ্যাডমিশন পলাপাইন আছো, তোমাদের অ্যাডমিশন অর্থাৎ এইচএসসি টোয়েন্টি ফাইভ, তোমরা এখন একটা কোশ্চেনের অ্যান্সার খুঁজে বেড়াচ্ছ। সেটা কি বলতো, যে ভর্তি পরীক্ষায় গিয়ে আমি ম্যাথ দাগাবো নাকি বায়োলজি দাগাবো, ঠিক আছে? তো এই কোশ্চেনের অ্যান্সার আসলে আমরাও খুব বেশি খুঁজছিলাম এবং আমিও খুঁজছিলাম, এবং শেষ সময় আমরা যে সলিউশনটা আসলে পাইছি, আমার ক্ষেত্রে আমি যেটা পাইছিলাম, আমি মেইনলি বায়োলজি দাগাইছিলাম এবং তুই মনে হয় ম্যাথই দাগাইছিলি, ঠিক আছে?
হ্যাঁ।
কারণটা কি মামা বলতো, কেন আসলে আমাদের ম্যাথ বায়োলজি দাগানো উচিত? কারণ হ্যাঁ
আচ্ছা, যারা ঢাকা ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মনে কিন্তু একটা কোশ্চেন আছে যে ভাইয়া আমাদের যেটা ফোর্থ সাবজেক্ট, যেমন অনেকে ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, আবার অনেকে ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি।
হুম
সো ফোর্থ সাবজেক্টের পরিবর্তে তোমরা কিন্তু বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবা। এখন তোমাদের অনেকের এটা প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমার তো বায়োলজি ভালো না, এবং বায়োলজির পরিবর্তে আমি চাচ্ছি যে বাংলা অথবা ইংলিশ দাগাতে। এখন আমি বলবো যে এই কাজটা তোমরা মোটেও করবা না। কেন করবা না সেটা নিয়ে কিছু কথা বলি। যেমন তুমি যদি ম্যাথ অ্যান্সার না করো, সেক্ষেত্রে তোমার যে সমস্যাটা হবে, তুমি ম্যাথ রিলেটেড যে কোনো সাবজেক্ট তুমি যদি চয়েস থাকে তোমার যে ম্যাথ রিলেটেড কোনো একটা সাবজেক্ট তুমি পড়বা, ট্রিপল ই, সিএসসি, এই সাবজেক্টগুলো কিন্তু তুমি একদমই পাবা না। আবার তুমি যদি বায়োলজি অ্যান্সার না করো, সেক্ষেত্রে কিন্তু তুমি হচ্ছে বায়োকেমিস্ট্রি বা বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো, ফার্মেসি, এই সাবজেক্টগুলো কিন্তু তুমি পাবা না, একদমই পাবা না। বুঝতে পেরেছো? সো তোমার প্রথম প্রায়োরিটি হচ্ছে ভাইয়া তুমি বাংলা অথবা ইংলিশ এই চিন্তাটা বাদ দাও। তোমার টার্গেট হবে যে তুমি হচ্ছে ম্যাথ এবং বায়োলজি দুইটাই অ্যান্সার করবা। আরো একটা বিষয় চিন্তা করে দেখো, তুমি যদি এই যে সারা বছর তো পড়ালেখা করছো, দুই বছর ধরে পড়ালেখা করছো, তোমার কি আদৌ মনে হয় যে তুমি হচ্ছে বাংলা বা ইংলিশে খুব ভালো করতে পারবা?
আচ্ছা
ইংলিশ কোশ্চেন কিন্তু ঢাকা ভার্সিটিতে অনেক বেশি হার্ড হয়, বাংলা কোশ্চেনও ঠিক same, first paper second paper দুইটাই পড়তে হয়, অনেক বেশি হার্ড হয়। তুমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, তোমার কিন্তু সবচেয়ে স্ট্রং যদি জোন যদি বলা হয় সেটা কিন্তু বায়োলজি এবং ম্যাথ, এটাই হওয়া উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি বায়োলজি কিভাবে ভালো করতে পারো সেটা আমি বলতেছি, তার আগে তোমার সাইদ ভাই কিছু বলুন।
আচ্ছা, তোমরা ম্যাথ বা বায়োলজি যদি না দাগাও তাহলে তোমার যে চয়েস লিস্ট থাকবে, তুমি পজিশন করে ফেলছো ভাইয়া, ঠিক আছে? তুমি ধরো হচ্ছে যতটা পজিশন করার করছো, ম্যাথ বা বায়োলজি না যে কোনো একটা না দাগানোর ফলে তুমি তোমার চয়েস লিস্ট থেকে বারো থেকে চোদ্দোটা সাবজেক্ট হারায় ফেলবা, ঠিক আছে? বায়োলজি রিলেটেড যে বারো চোদ্দোটা সাবজেক্ট আছে বা ম্যাথ রিলেটেড যে বারো চোদ্দোটা সাবজেক্ট আছে, এগুলো হারায় ফেলবা। ইভেন এবছর ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু অনেক সিট ফাঁকা আছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে ফাঁকা। ইভেন ফার্মেসিতে বলো, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বলো, ইঞ্জিনিয়ারিং যে কোনো কিছুতে বলো, অনেক সিট ফাঁকা। কারণটা কি? কারণটা হচ্ছে তোমরা এই যে যে কোটাটা থাকে, তোমাদের যে পরিমাণ নাম্বারটা লাগে, এই নাম্বারটা অনেকে পাওনি, ইভেন অনেকে আসলে বাংলা ইংলিশ দাগানোর কারণে এই সাবজেক্টগুলো চয়েসে দিতে পারোনি, সিট ফাঁকা, তুমি যাইতে পারতেছো না, তোমার পজিশনও ভালো, ঠিক আছে? তাহলে ভাইয়া তুমি যেহেতু দুই বছর ধরে ম্যাথ বা বায়োলজি প্রিপারেশন নিচ্ছ, তাহলে আমার প্রশ্ন হচ্ছে কেন তুমি পারবা না? একটাই কারণ, তুমি তোমার মাইন্ডে সেট করে ফেলছো যে আমার ম্যাথ কঠিন লাগে, আমার বায়োলজি কঠিন লাগে। তাহলে তুমি এখন তোমার মাইন্ডকে এটা বুঝাও না যে আমার ম্যাথ কঠিন লাগে না, আমার বায়োলজি কঠিন লাগে না। তাহলে চলো আজকে আমরা তোমার মাহি ভাইয়ের কাছে শুনে আসি যে আসলে বায়োলজিতে কিভাবে ভালো করতে হবে, কারণ তোমরা মনে করো বায়োলজিতে অনেক চ্যাপ্টার, অনেক কিছু পড়তে হবে, আসলে পড়ার শেষ নাই। তো এখন তোমাদেরকে মাহি ভাইয়া বলে দিচ্ছে যে বায়োলজি কিভাবে প্রিপারেশন নিবা।
আচ্ছা, বায়োলজির জন্য তোমার প্রথমে যে কাজটা করতে হবে, তুমি যে ভার্সিটি পরীক্ষা দাও, তুমি হতে পারে ডিইউ এর পরীক্ষা দিচ্ছ, আমি ডিইউ টার্গেট করে বলি মেইনলি, যেহেতু তোমরা ডিইউটাই টার্গেট করবা ভার্সিটি প্রিপারেশন নিলে। তো তোমার ফার্স্টে বায়োলজির যে বিগত বছরের কোশ্চিন আছে ডিইউ এর, সেগুলো অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করলে তুমি কি পাবা? যেমন ধরে নাও যে বায়োলজি প্রথম অধ্যায় কোষ এর গঠন, এখানে গেলে তুমি মাইটোকন্ড্রিয়া যে বিরাট একটা টপিক আছে না, তুমি দেখবা যে মাইটোকন্ড্রিয়ার ছোট্ট একটা টপিক থেকে বিগত দশ বছরে কিন্তু পাঁচ ছয়টা কোশ্চিন আসছে। সেটা কি? সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন। ওকে, তাহলে দেখো খুব ছোট্ট একটা কোশ্চিন টপিক থেকে কিন্তু কোশ্চিন হচ্ছে। তো তোমার কি মনে হয় যে এই বছরে তোমার কোনো অন্য কোনো বই থেকে বা কোনো খুব গভীর থেকে ডিপ থেকে প্রশ্ন করতে পারে? অবশ্যই না। তোমার যদি এই বছরও প্রশ্ন করে, এই মাইটোকন্ড্রিয়ার গঠন থেকেই কিন্তু কোশ্চিনটা করবে। এবং এই যে কোশ্চিন অ্যানালাইসিস, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন তোমার কোন টপিক থেকে কোশ্চিন হচ্ছে সেই টপিকটা তুমি ফার্স্টে খুঁজে বের করো এবং সেই টপিকগুলা তুমি হচ্ছে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা। এবং আরো একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে বায়োলজিতে অ্যান্সার করে কিন্তু অন্যান্য যে কোনো সাবজেক্ট অ্যান্সার করা চেয়ে সহজ। কারণ বায়োলজিকে আমি বলি যে টার্ম ট্রাম্প কার্ড এটা। এর কারণ হচ্ছে দেখো, বায়োলজিতে তুমি যা পড়বা, বই থেকে যা পড়বা, হুবহু কোশ্চেন কিন্তু সেটাই আসবে। এবং তোমার যদি জানা থাকে সেই কোশ্চেনটা, তোমার অ্যান্সার করতে কিন্তু এক সেকেন্ডও লাগবে না, তাই না?
আমার জানা মতে ওই পনেরোটা কোশ্চেন দাগাইতে সর্বোচ্চ দুই মিনিট লাগে, দুই মিনিটও আসলে লাগে না, হ্যাঁ পাঁচ মিনিটই লাগে।
হ্যাঁ, আচ্ছা দুই মিনিট একটু কম হয়ে যায়, পাঁচ মিনিটের মতো লাগে। তাহলে দেখো তুমি কিন্তু হাতে আরো অনেক বেশি সময় থাকতেছে তোমার, তাই না? সো বায়োলজি অ্যান্সার করা সবচেয়ে সোজা, এই কারণে তুমি বায়োলজিটা অ্যান্সার করবা। আচ্ছা, সো অ্যানালাইসিস করবো ফার্স্টে। কিভাবে অ্যানালাইসিস করবা? তুমি দেখবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন দেখে তুমি অ্যানালাইসিস করবা। তুমি বায়োলজির মেন বইটা পড়তে পারো, মেন বই পড়বা ফার্স্টে, অথবা তুমি যে কোনো একটা কনসেপ্ট বুকও পড়তে পারো, মেন বইটা পড়লে ভালো হয়। সো এরপরে তুমি যে কাজটা করবা, আরো যে কোশ্চিনগুলো আছে বিগত বছরের অন্যান্য ভার্সিটির, সেগুলো তুমি সলভ করবা। সো এইভাবে যদি পড়ো, আমার মনে হয় যে তোমার বায়োলজির একটা বেস্ট প্রিপারেশন হবে।
আচ্ছা, তাহলে আমি এখন একটু ম্যাথ নিয়ে বলি। যারা তোমরা বায়োলজি মেইন সাবজেক্ট নিছো ম্যাথকে ভয় পাও, একটাই কারণ ভাইয়া, তুমি প্র্যাকটিস করোনি, ঠিক আছে? তুমি আসলে জানো না যে আসলে ম্যাথ থেকে ইজি ইজি যে কোশ্চেনগুলো হয় এগুলো খুব সহজ কনসেপ্টে, তোমার কোনো কঠিন কনসেপ্ট দিয়ে ম্যাথ আসবে না। স্যাররাও জানে যে তোমাকে এক মিনিটে আনসার করতে হবে ম্যাথ, ঠিক আছে? সো তোমাকে এত বড় হামরি কোশ্চেন দিবে না যে তোমাকে অনেক টাইম দিয়ে দিয়ে দুই পৃষ্ঠা সলভ করে আসে, এখানে সলভ করতে হবে। তাহলে ম্যাথে তুমি কিছু সহজ চ্যাপ্টার আছে, ঠিক আছে, তুমি পারো না আসলে কোন কোন চ্যাপ্টার, ওই ডিফারেন্সিয়েশন পারো না, ইন্টিগ্রেশন পারো না, স্থিতিবিদ্যা পারো না, গতিবিদ্যা পারো না। ধরলাম পনেরোটার মধ্যে পাঁচটা কোশ্চিনই সে স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন থেকে আসতেছে, নাই পারলা, বাকি দশটা কোশ্চিন তো আছে। তোমার কি মনে হয় তুমি বাংলা অথবা ইংলিশে তুমি এই যে পনেরোটা যে দাগাই দিয়ে আসবা পনেরোটাই ঠিক হবে? আমার কাছে গ্যারান্টি না হবে, আর সাতটাও ঠিক হবে না। বাংলা কোশ্চিন অবশ্যই হার্ড করে, ইংলিশ কোশ্চিন অবশ্যই হার্ড করে, ঠিক আছে, সাতটাও ঠিক হবে না।
আচ্ছা
তাহলে তুমি যদি এখানে দশটা ঠিক করো তাহলে কি ভালো হয় না? তুই বলো আমার কি বলতে চাচ্ছি?
আচ্ছা আচ্ছা বিষয়টা হচ্ছে এই যে দেখো, বাংলা ইংলিশ যখন অ্যান্সার করতে যাবা, তোমার বাংলা বলো অথবা ইংলিশ বলো, তোমার রিটেন অংশ আছে না, তোমার তো শুধু এমসিকিউ না।
হ্যাঁ
তো তোমার কাছে মনে হতে পারে যে ভাইয়া এমসিকিউ তো মোটামুটি সহজ হতে পারে, কারণ এটাও তো হচ্ছে জাস্ট আমি যদি জানি তাহলে অ্যান্সার করতে পারবো। কিন্তু রিটেনে গিয়ে তুমি মারাটা খাবা। এর কারণ হচ্ছে তোমাকে বাংলা থেকে লিখতে দিবে হচ্ছে ভাব সম্প্রসারণ, সারাংশ, ইংলিশ থেকেও ঠিক সেম তোমাকে লিখতে দিবে সামারি বা এই টাইপের বিষয়গুলো যেগুলো লিখতে হয় এবং লেখার জন্য তোমার চিন্তা করতে হবে। এখন কোথায় মারাটা খাবা? মারাটা খাবা দেখো, রিটেনের জন্য তোমার প্রতিটা কোশ্চেনের কিন্তু মার্ক হচ্ছে মাত্র, মার্ক না, মার্কটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং সময় পাবা আড়াই মিনিট করে। হ্যাঁ, আড়াই মিনিট করে। এখন তোমার কি মনে হয়, তোমার তো চিন্তা করতে আড়াই মিনিট লেগে যায় যে একটা ভাব সম্প্রসারণ কি লিখবো, সারাংশ কি লিখবো, এটা চিন্তা করতে তো তোমার দুই তিন মিনিট চলে যাবে। তো তুমি কিভাবে লিখবা আবার, তোমার তো চার পাঁচ লাইন লিখতে হবে সেটা সম্পর্কে, তাই কি না? তো এই কারণে আমি বলি যে তুমি এমসিকিউতে যদি কোনো রকমে মানে পাশ করেও যাও, তুমি রিটেনে গিয়ে একদম ধরা খেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এই দুটো সাবজেক্ট অ্যাভয়েড করার চেষ্টা করবা।
আচ্ছা, সো তুমি ভাই যে ম্যাট্রিক্স, বৃত্ত, সরলরেখা, ত্রিকোণমিতি, জটিল সংখ্যা, বহুপদী, বিপরীত ত্রিকোণমিতি, কণিক, প্রত্যেক বছর কোশ্চিন আসে এবং খুব বেসিক কোশ্চিন গুলো আসে।
আচ্ছা
যেমন আমি যদি বলি ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে তোমার হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সটা দুইটা তোমার হচ্ছে সারি কলাম দেওয়া আছে, বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলা হয়েছে। সরলরেখার ক্ষেত্রে বা বৃত্তের ক্ষেত্রে এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কি হবে, সরলরেখার ক্ষেত্রে একটা রেখার উপর লম্ব রেখা কোনটা হবে বা ঢাল কি হবে, তোমার ত্রিকোণমিতির ক্ষেত্রে আসলে টেন এত ডিগ্রির মান কত হবে, এটা তো তুমি নাইন টেনেই করে আসছো ভাই। টেন তোমার একশো পঞ্চাশ ডিগ্রি মান তুমি নাইন টেনে বের করোনি। তুমি কোশ্চিন ব্যাংকটা অ্যানালাইসিস করে দেখো তো এই কোশ্চিনগুলো কতবার আসছে। তাহলে কি জন্য তুমি আসলে ম্যাথটা বাদ দিবা? শুধুমাত্র একটাই কারণ, তোমার ওই সেলফ কনফিডেন্সটা নাই। এই সেলফ কনফিডেন্সটা আনবা কিভাবে ম্যাথে? তুমি এই রিলেটেড কোশ্চিন ব্যাংকে যত কোশ্চিন আছে এই কোশ্চিন ব্যাংকের সব কোশ্চিনগুলো তুমি সলভ করো। এবং তার আগে তোমার কি লাগবে? একটা কনসেপ্ট ক্লাস। তুমি কনসেপ্ট ক্লাস করো, তুমি তো কোচিং এ যাচ্ছ, কোচিং এ বা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হইছো, এবং ইভেন আমাদের HulkenStein ভার্সিটি এ ইউনিটে যে কোর্সটা আছে সেখানে কিন্তু আমরা থিওরিগুলো খুব ডিটেইলসে পড়াইছি, ঠিক আছে? তো এখান থেকে তুমি কোর্স করো, কি সমস্যা? সমস্যা আছে কোনো? না, তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, কনসেপ্ট ক্লিয়ার পর তুমি চলে আসো কোশ্চিন ব্যাংকে।
তুমি কোশ্চেন ব্যাংকে বিগত বছরে ওই রিলেটেড যা কোশ্চেন আছে সব সলভ করে ফেলো। তো এই কাজটা করতে তোমার সর্বোচ্চ একটা চ্যাপ্টারের প্রতি লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। তুমি একটা যে কোনো সাবজেক্টের জন্য চার থেকে পাঁচ ঘন্টা দিতে পারবা না? অবশ্যই পারবা। তাহলে কি জন্য অযথা তুমি এই এত বড় স্কোপটা বাদ দিয়ে, যেখানে তুমি যদি ম্যাথ বায়োলজি দুইটাই দাগাও তাহলে সব সাবজেক্ট পাবা, আর যেখানে বাংলা অথবা ইংলিশ তুমি যে কোনো একটা যদি দাগাও, এই দুইটা যে কোনো একটাকে রিপ্লেস করে, তাহলে কিন্তু তোমার তেরোটা সাবজেক্ট লিস্ট চলে যাচ্ছে। তার মানে তুমি কি বুঝতেছো, তোমার পিছনের একজন বন্ধু সে যদি তোমার জায়গায় তুমি হয়তো বাংলা অথবা ইংলিশ দাগাইছো, কিন্তু সে আসলে এই দুইটাই দাগাইছে, তাহলে সে তোমার চেয়ে আগে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইভেন এটা হতে পারে ও সাবজেক্ট পাচ্ছে তোমার পিছনে সিরিয়াল আনে, তুমি সাবজেক্ট পাচ্ছ না ওর আগে সিরিয়াল আনে, শুধুমাত্র একটাই কারণ বাংলা ইংলিশ দাগাইছো। এখন অনেকে আবার গাধার মতো কি করো, বাসায় প্রিপারেশন নিছো বায়োলজি বা ম্যাথ, ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দাগাই দিছো বাংলা ইংলিশ। তুমি ভাইয়া দুই বছর অ্যাডমিশনের ছয় মাস পুরোটাই প্রিপারেশন নিলা বায়োলজি ম্যাথ, পরীক্ষা হলে বাংলা ইংলিশের একটু সহজ কোশ্চেন দেখে তুমি দাগাই দিছো, রিটেন কোশ্চেন তো তুমি পড়োইনি। তোমার কি মনে হয় না যে বাংলা যদি এমসিকিউ কঠিন সহজ দেয়, রিটেন কঠিন দিবে না? তাহলে কি জন্য ভাই অযথা এত বড় রিস্কটা নিবা? তার আগে তুমি এখনই ডিসিশন নাও। তোমার যদি মনে হয় যে না আমি বায়োলজি একদমই পারবো না, ম্যাথ একদমই পারবো না, স্কিপ করতে যাচ্ছি, সেক্ষেত্রে এখন থেকেই বাংলা ইংলিশে প্রিপারেশন শুরু করো। এটা কোন কেসের ক্ষেত্রে বলবো, যদি একদমই না পারো, বাট তোমার ক্ষেত্রে পারবো না এই কথাটা মানায় না ভাই, এইচএসসি পরীক্ষা দিয়ে আসছিস, তারপর তুই হচ্ছে দুই বছর ধরে পড়ছিস, তোর কাছে এই কথা মানায় যে আমি ম্যাথ বায়োলজি পারবো না? তুই যদি না পারতি তাহলে সায়েন্স নিছিস কেন? অবশ্যই পারবি তুই, ঠিক আছে? এই কনফিডেন্টটা আগে আগে নিজের মধ্যে। সো কিছু বলা আছে আর?
না, ঠিক আছে, অতটুকু।
লাস্ট সাজেশন এটাই যে ভাইয়া এগুলো খুব ভালো করে প্রস্তুতি নাও, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।